আজকে আমি বানাচ্ছি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, মুড়ির ঝাল দিয়ে যেটা হয় তো সেটা বানাচ্ছি ঝুরঝুরে কীভাবে খুবই ইজিলি বাড়িতে থাকা জিনিস দিয়েই ফটাকসে বানিয়ে নেওয়া যায় সেইভাবে। কারণ আমাদের বাড়িতে মানে সবার বাড়িতে এখন গোবিন্দভোগ চাল সবসময়ই থেকে থাকে, তো এইভাবে যদি আমরা বানিয়ে নিই বাচ্চা বড় সবাই খেতে ভালোবাসে। আর দ্বিতীয় কথা, আমার ছেলের আজকে জন্মদিন, ও চেয়েছিল একটু মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট খাবো মা, ও খুব আসলে খেতে ভালোবাসে সব রকম খাবারই, তো তার জন্য আমি মাথাগুলোকে একটু ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে নিলাম। এবারে তেলের মধ্যে দেব পেঁয়াজ কুচোনোই দেব। দিয়ে দিলাম তেজপাতা ফোড়নে। আমি এখানে গোটা গরম মশলা ফোড়নে ইউজ করব না, বাদে ইউজ করব। আর তার জন্য আমি ফোড়নে দিলাম তেজপাতা। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচোনো। চালটা আমি ধুয়ে নেব। পেঁয়াজগুলো গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা, রসুন আর আদা বাটা 1 চামচ পরিমাণ। দিয়ে দেবো সামান্য হলুদ, দেব টমেটো, একটা মিডিয়াম সাইজ কেটে করে ডুমো ডুমো কেটে। দিয়ে দিয়েছি টমেটোটা। দিয়ে হালকা হাতে ভাজবো। এই সময় আমি চালটা ধুয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চাল আমি একটা ছোটো বাটির এক বাটি নিয়েছিলাম, ওটা ধুয়ে একটুক্ষণ ভিজিয়ে রেখেছি। এটাই কোনো কিছু মাখাইনি। এটাকে দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দেবো মিষ্টি, হাফ এক চামচ মতন লাগবে। আর এটা খুব ঝাল ঝাল হবে তো তাও নয়। তো আর দুটো চেরা কাঁচা লঙ্কা দেব। আমি লাল লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করব না, খুবই সিম্পলভাবে বানাবো। এর উপরে দেবো ধনে গুঁড়ো আর একটু সামান্য হলুদ দিচ্ছি। জিরে গুঁড়ো আমি ইউজ করব না এখানে। দিয়ে ভালো করে ভাজবো। এই সময় আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। দিয়ে একটু খুন্তি, আমার যেহেতু ছোটো ছোটো করে কাটা নেই তার কারণে খুন্তি দিয়ে আমি ভেঙে দিলাম।
দিয়ে এর সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। আর আমি এই সময় জলের মেজারমেন্টটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার যেহেতু 1 গ্লাস চাল নেওয়া আছে, তো এই রাইসটা বানানোর জন্য আমার 1.75 গ্লাস জল লাগবে। মানে এই নয় যে ডাবল জল সব কিছুতে দিতে লাগে, কিন্তু এই রান্নাটায় বিশেষ করে ডবল জল লাগে না। তো আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই কারণে এই দেখুন 1 গ্লাস দিলাম, আমার 1 গ্লাস চাল নেওয়া আছে, আর ঠিক ফের 45% আমি দিচ্ছি। 45 ভুল বললাম, 75%। তো ওটাই 1.75 গ্লাস জল দিলাম। দিয়ে এবারে কম আঁচ করে আমি ঢাকা দিয়ে দেবো। ভালো করে ফুটে গেছে। আমি এইবারে আঁচটা কম করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবারে দেখতে পাচ্ছেন পুরো চালটা পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, আর কোনো গায়ে লাগা লাগা নেই। ঠিক 10 মিনিট বাদে আমি ঢাকাটা খুলেছি, দেখতে পাচ্ছেন পুরো ঝুরঝুরে, কোনো ঘাঁটা নেই, কিচ্ছু নেই। তো এই সময় আমি যে গরম মশলা, এই জন্যই গরম মশলা আমি ফোড়নে দিইনি, কারণ আমি বাদে দিই। তো এখানে আমি 1 চামচ মতন ঘি উপর দিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেব গরম মশলা।
এটা ফ্রিজে।
বেশি দিতে লাগবে না, আমার বাড়িতে বানানো, অল্প করে দেব। অতিরিক্ত উগ্র গরম মশলার গন্ধ ভালো লাগে না। 2 চিমটি মতন কেটে আমি দিয়েছি। দিয়ে এবারে ভালো করে এটাকে মিক্স করে দিয়ে এবারে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে ঘি গরম মশলার গন্ধটা ভেতরে ভালোভাবে। এবারে দেখুন আমি নামিয়ে দিচ্ছি একবারে ঝুরঝুরা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। একটা দানা কারোর গায়ে কেউ লেগে নেই। এইভাবে বানিয়ে দেখুন, আর খুবই সাধারণ জিনিস দিয়ে, বাড়ির থাকা জিনিস দিয়ে খুবই টেস্টি হয়। মাছের মাথা নর্মালি নালে উঠতে খোঁজে না, এইভাবে বানাবেন তখন দেখবেন বাচ্চা বড় সবাই খুব চেটে পুটে খাবে। আর আমি লাল লঙ্কাটা ইউজ করিনি বলে আমার ইয়েলো ইয়েলো হয়েছে, আপনারা চাইলে লাল লঙ্কা ইউজ করতে পারেন। তো please try, like and subscribe and comment, যেটা সবচেয়ে বড় দরকার কমেন্ট, আর তবেই বুঝতে পারবো আপনাদের পছন্দ হচ্ছে কি হচ্ছে না।